হ্যালো বন্ধুরা, আমি আরাত্রিকা, Vlogs With Aratrika চ্যানেলে তোমাদের আরও একবার স্বাগত জানাই। আর এখন ঘড়িতে বাজে রাত্রি এই যে 12টা 1। তো আজ হলো 8th March, আর 8th March হচ্ছে আমাদের Anniversary. আর এই বছর আমাদের অ্যানিভার্সারির 5 ইয়ার্স কমপ্লিট হলো। তো চলো কর্তামশাইয়ের জন্য একটা ছোটোখাটো Gift রেখেছি, আর বাকি সেলিব্রেশন পরে হবে, সেসব তো পরে তোমাদেরকে সব জানাবো। এখন চলো সে কী করছে দেখা যাক। Happy anniversary.
এটা কি?
Gift.
Thank you. বাহ, খুব পছন্দ হয়েছে।
পছন্দ হয়েছে?
Thank you, happy anniversary you too. আমার কাছে ওর কোনো Gift নেই।
ঠিক আছে, Gift লাগবে না, ঠিক আছে।
কাল সকালে দেবো।
ভাবছো আবার কেন ঘড়ি দেখাচ্ছি? হ্যাঁ, রেডি হয়ে গেছি, সকাল সকাল চলে যাচ্ছি Tarakeswar মন্দিরে পুজো দিতে। আজ Anniversary, তার উপর আবার আজ আরেকটা বিশেষ দিন, আজ হলো শিবরাত্রি। কি দারুণ লাগছে দেখো আকাশটা। আর ওই যে আমাদের ট্রেন আসছে, তাড়াতাড়ি উঠতে হবে বুঝলে। ট্রেন পুরো ফাঁকা, কে যাবে এই ভোরবেলা কোথাও? আমরাই বেরিয়ে পড়েছি। এই যে এসে গেছে আমাদের ডেস্টিনেশন। খুব ভালো করে মহাদেবের দর্শন করার পর এসে গেলাম কালী মন্দিরে প্রণাম করতে। আর তারপরই পবিত্র দুধপুকুরের জলও একটু মাথায় নিয়ে নিলাম। কি আছে, কি আছে পকেটে?
মা গো, মা গো, কি বেরোচ্ছে গো?
ফুল, ওরে বাবা।
হ্যালো বন্ধুরা, আজ হলো আমাদের মা বাবা Anniversary. হ্যাপি Anniversary মা বাবা, খুব ভালো খেতো।
গতকাল এই জারবেরা ফুলগুলো কিনে এনেছি। জারবেরা আমাদের যেখানে চাষ হয়, এর আগে একটা ব্লগে আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম সেটার ভিডিও। তো সেখান থেকে এই সব রকম কালারের জারবেরা ফুল কিনে নিয়ে এসেছিলাম ঘরে ঘরে একটু সাজাবো বলে। তো আজ তো বিবাহবার্ষিকী, সেই উপলক্ষে ভালো লাগে। আর আজকে এই যে আমার গুরুদেব, ওনার প্রতি আমার প্রণাম আর ভালোবাসা তো জানি আজকে গুরুদেবের সামনে ইচ্ছে আছে একটুখানি ফুল দিয়ে সাজানোর। আর এই যে এখানে আমার ঘরের ছোট্ট গোপাল, তাকেও আমার খুব প্রিয়, সেও তো তার সামনেও একটু সাজাবো। তো চলো ভিডিওটা কন্টিনিউ করো আর দেখতে থাকো কিরম করে রুমটাকে সাজাই। এই দেখো, এখানে গুরুদেবের সামনে এই তিনটে কালার দিয়ে সাজিয়েছি। আর কাল রাত্রিরে কর্তামশাইকে যেটা Gift দিয়েছিলাম সেটা এখানে সাজিয়ে দিয়েছি। কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে কিন্তু। পঞ্চম বিবাহবার্ষিকীতে আমাদের তরফ থেকে ঠাকুরের জন্য এই ছোট্ট উপহার। এটা আমার অনেক দিন ইচ্ছে ছিল যে শ্বেত পাথরের থালা আর একটা গ্লাস ঠাকুরদের জন্য আমি কিনবো। তো আজকে সেই স্বপ্ন আমার পূরণ হয়েছে। আর একবার আমার বাপের বাড়িতে এসে গেলাম। বাপের বাড়ি তো জানো আমি প্রত্যেক অকেশনেই আসি, এখানে লোকজনদের প্রণাম করে যাই। যেহেতু আমার বাড়ির কাছেই, খুব একটা দূরে হয় না, তো আমার ভালোও লাগে। মেয়ে তার দিদাদের মাসিদেরকে নাচ দেখাচ্ছে, আর আমিও তার সাথে ঝটপট করে আমার দাদুর গলায়, মামার বাড়ির দাদুর গলায় মালা পরিয়ে দিচ্ছি। কি করছো গো? চন্দন ঘষছো?
হ্যাঁ,
ও
বলো আজকে আমাদের বাড়ি শিব পুজো।
আজকে আমাদের বাড়ি শিব পুজো।
তাই?
হ্যাঁ, আর তাইতে কে আসবে জানো?
সবাইকে নেমন্তন্ন করে দাও। কে?
আসছি।
আজকে?
হ্যাঁ, তোমরা কিন্তু কেঁদো না, তোমরা আনন্দ করো আজকের জন্য, ঠিক আছে?
আচ্ছা, আজকিকে তো সবাই চেনে।
টাটা বন্ধুরা, আবার দেখা হবে পরের দিন।
এটা হচ্ছে মানে ডাবের জল প্রথমে দেয়া হয়েছে, তারপর গঙ্গা জল, দুধ, ঘি, মধু, সিদ্ধি, তারপর কি বলে কর্পূর, অগুরু।
আর এদিকে বাড়ি এসেই এক গুরুদায়িত্ব আমার মাথায় এসে পড়েছে জানো। বাড়িতে এসেই আমাকে মহাদেবের স্নান করার জল তৈরি করতে হচ্ছে। প্রথমে গঙ্গা জল, তার সাথে ডাবের জল, তার সাথে হলো তোমার কাঁচা দুধ, অবগুরু, মধু, সিদ্ধি, আরও কত কী সব কিছু দিয়েই এই জল তৈরি হচ্ছিল। তোমরা যদি আমার শর্টস না দেখে থাকো তাহলে প্লিজ আমার শর্টসটা দেখে নিও, কিন্তু চ্যানেলে দেওয়া আছে। আর এই যে অনেককেই জল দিতে হয়, তো সেই কারণে কমণ্ডলু করে করে আমি ভাগে ভাগে জল তুলে রাখছিলাম অল্প অল্প করে। দেখো সবাই নিয়ে যাব রাত্রিবেলা মহাদেবের মাথায় ঢালার জন্য। আর এখানে মা আমাদের বাড়ির দুই মহাদেবকে সুন্দর করে স্নান করিয়ে তাদেরকে বসিয়েছেন আসনে, আর ফুল দিয়ে তাদের সাজগোজ চলছে। দেখো কি সুন্দর লাগছে না? তোমরা কিন্তু জানিও কমেন্টসে কারা কারা শিবরাত্রি করো।
ওইখানে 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 ওইখানে।
হ্যালো বন্ধুরা, তো দেখো আমি মোটামুটি রেডি হয়ে গেছি আর এটাই আমার ফাইনাল লুক। আর আমরা এখন ঘড়িতে বাজে এই যে সন্ধে 7:50। তো 7:50 মানে আমরা ওই 8টা থেকে আমাদের ব্রাহ্মণ বলেছেন যে 8টার সময় শুভ সময় এবং ওই সময় থেকেই আমরা জল ঢালতে পারবো শিবের মাথায়। তাই আমরা সকলে মিলে রেডি হয়ে গেছি মন্দিরে যাওয়ার জন্য। তো চলো ব্লগটা কন্টিনিউ করো আর দেখতে থাকো আজকে কি কি হতে থাকে। আজকে তো খুব বিশেষ একটা দিন, আমি খুবই ভাগ্যবান যে আজকে বিবাহবার্ষিকীও পড়েছে আর তার সাথে হচ্ছে আমাদের মহাশিবরাত্রি। তো খুব ভালো লাগছে। আর চলো এই যে দেখে নাও, টাটা, ওখানে গিয়ে দেখা হবে। ও বাবা, এখানে এসে দেখি সে কি বিশাল লাইন। মন্দিরে এত বড় লাইন দেখে আমার তো মাথায় হাত। একে সারাদিন উপোস করে আছি আর তারপর আবার লাইনে দাঁড়াতে হবে, কি করব, অগত্যা তাই দাঁড়াতে হলো। তো লাইনে দাঁড়িয়ে থাকতে থাকতে দেখলাম আমার মেয়ে আর তার দাদু দুজনেই মন্দিরে এসে হাজির। দেখো কি হাসি হাসি মুখ। এই যে মন খারাপ, আর পারছি না, শরীরও আর দিচ্ছে না, আর আমার পিছনে আরও লম্বা লাইন। ওরে বাবারে, কখন পুজো দেবো আর বাড়ি যাব শুধু সেই চিন্তা হচ্ছে জানো। ওদিকে দেখো মেয়ে চুপচাপ তার ঠাম্মির কাছে বসে আছে, একটুও দুষ্টুমি করেনি কিন্তু।
এখানে পুজো অলরেডি শুরু হয়ে গেছে, আর নন্দীদেবকেও সাজিয়ে দেওয়া হয়েছে। তার সাথে আমাদের মন্দিরের মহাদেবকেও তোমাদেরকে একবার দর্শন করিয়ে দিলাম। এখানে একটা পুরো দলের চলছে পুজো, আর বাইরে আমরা অপেক্ষায় দাঁড়িয়ে আছি যে কখন আমাদের পালা আসবে। আর সেই সাথে আমার মেয়েও শুরু করে দিয়েছে দুষ্টুমি, ওর আর ভালো লাগছে না থাকতে এখানে। তো মন্দিরের ভিতরে তো ক্যামেরা অ্যালাউ ছিল না, তাই নিয়ে ঢুকতে পারিনি। এখানে আমার মেয়ে পুজোর পর নন্দীদেবকে তার মনের কিছু সিক্রেট কথা জানাচ্ছে, যেটা কারোর সাথেই শেয়ার করা সম্ভব নয়, জানো। অনেকবার জিজ্ঞেস করলাম, কিন্তু একটুও আমার সাথে শেয়ার করলো না। তারপর পুজোর পর বাড়ি ফিরছি। এই যে দেখতেই পাচ্ছ স্টেশনটা, যেটার ওপর দিয়ে আমরা সব সময় যাতায়াত করে থাকি। সবাই মিলে গেছিলাম, মেজো পিসি গেছিলো, সোনাই গেছিলো, আমি গেছিলাম, আমার কর্তামশাই, বাবা, আমার মেয়ে সৌরিকা, প্রত্যেকে। তা বাড়ি ফিরে চলে এলাম। আর বাড়ি ফিরে এসে এই যে আমাদের বাড়ির মহাদেবের মাথাতেও একটুখানি জল ঢেলে দিই, সেই পুজোই চলছে। তারপর কিছু খাওয়া দাওয়া করব। ঘড়িতে বাজে এখন 11টা বাজতে 10। আর এখন এই যে ওখান থেকে পুজো দিয়ে আসার পর একটু খাওয়া দাওয়া করা হলো। আর খাওয়া দাওয়া করে মা মেয়ের চলছে খুনসুটি। খুনসুটি মানে এবার শুয়ে পড়বো, আর পারা যাচ্ছে না, প্রচণ্ড টায়ার্ড হয়ে গেছি। তো আজকের মতন ব্লগটা এখানেই এন্ড করছি। যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ Like, শেয়ার, Subscribe করতে ভুলো না চ্যানেলটাকে। আমার পাশে থেকো, আমাদের পাশে থেকো, আর অবশ্যই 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 চ্যানেলটাকে ভালোবেসো। Tata, good night.
Good night.